আপনাদের কষ্ট হবে, তারপরেও আপনাদের সন্তানের জন্য এটুকু মেনে নেবেন। আর আমরা আপনাদের সন্তানদের জন্য, আমাদের সন্তানদের জন্য, আপনারা জানেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমরা র্যাগিং এবং মাদক মুক্ত পরিবেশে বর্তমানে আমরা অবস্থান করতেছি। আমাদের আপনাদের সবার সহযোগিতা চাই, এটা যেন কন্টিনিউয়াসলি আমরা ধরে রাখতে পারি।
জি স্যার, জি স্যার।
আর আরেকটা কথা হলো যে আপনারা জানেন কিনা আমি জানি না, দক্ষিণবঙ্গের এই পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একমাত্র বিশ্ববিদ্যালয় যেটা সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমাদের এখানে দুই ধরনের স্টুডেন্ট আছে, কৃষি বিষয়ক সাবজেক্টগুলোও আছে, আবার জেনারেল সায়েন্সের সাবজেক্টগুলোও আছে। আমাদের দুইটা বিশ্ববিদ্যালয় সমন্বয় আমাদের এই বিশ্ববিদ্যালয়, এবং অনেক বড় বিশ্ববিদ্যালয়।
জি স্যার।
এখন একটু পরিবেশটা অত গুছাইতে পারি নাই, যেহেতু অনেক কনস্ট্রাকশন কাজ হচ্ছে। আপনাদের দোয়া চাই এবং সার্বিক সহযোগিতা চাই। আপনাদের ছেলেমেয়েরা যদি এখানে চান্স পায় তাহলে আমরা একটা সুন্দর পরিবেশ দিতে পারবো। আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন এই বিশ্ববিদ্যালয় দক্ষিণবঙ্গের একটা ভালো বিদ্যাপীঠ হিসাবে গড়ে তুলতে পারি, এই জন্য আপনাদের সবার সহযোগিতা।
জি স্যার, ধন্যবাদ।
জি।